এক সপ্তাহ পরে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A R Tacenology চ্যানেলের পক্ষ থেকে আরও একটি বিগ আর্নিং অফার নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এই অফারটি আপনারা কিন্তু যারা Satoshi Core income করছেন, Satoshi Core অ্যাপসের ভিতরে কিন্তু এই তাদের আরও 2-3টা প্রজেক্ট কিন্তু তারা দিয়ে দিয়েছে। এই প্রজেক্টটার থেকে কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। তো এখান থেকে আর্নিং করার সহজ কিছু উপায় আছে, সেই উপায়গুলো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যে Telegram Group আছে গ্রুপে জয়েন করবেন, কারণ ওইখানে নতুন নতুন আমি মানে একটা আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি, ওইখান থেকে এয়ারড্রপ মানে শেয়ার করে থাকি। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্ক থেকে লিঙ্কে আপনার প্রথমত একটা চাপ দেবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করার পরে এখান থেকে স্টার্ট এয়ারড্রপ নামের একটা অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা রেজিস্টার নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে রেজিস্টার নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস বসাবেন, এখান থেকে নেক্সট করবেন। আর এখান থেকে I am agree অপশনে একটা ক্লিক করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো তারপরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনাদের এখানে একটা সেন্ড কোড নামের একটা অপশন আসবে, এখানে একটা চাপ দেবেন। দেওয়ার পরে আপনাদের জিমেল অ্যাকাউন্টে যাবেন। তো জিমেল অ্যাকাউন্টে যাওয়ার পরে কোডটা আপনারা আনবেন কীভাবে আনবেন আমি দেখাচ্ছি। তো আপনার জিমেলে যাবেন, জিমেলে যাওয়ার পরে এরকম একটা অপশন দেখতে পাবেন, এখান থেকে 87 নামের অপশন দেখতে পাবেন। সেই 87 নামের অপশনে গিয়ে আপনারা উপরে যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা কপি করবেন। কোডটা কপি করে নিয়ে এসে আপনারা জাস্ট এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে কনফার্ম নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো কনফার্ম নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের পাসওয়ার্ড, এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে এখানে রেজিস্টার নামের অপশনে ক্লিক করবেন। এই পাসওয়ার্ডটা খুবই স্ট্রং পাসওয়ার্ড দেবেন, কারণ এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। যারা Satoshi Core income করছেন তারা কিন্তু জানেন যে এখান থেকে কোর ইনকামটা কত মানে সহজভাবে ইনকাম করতে পারছেন। তারপরে এখান থেকে আপনারা আবারও চাপ দেওয়ার পরে এরকম ইন্টারফেস নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এখান থেকে আবার স্টার্ট এয়ারড্রপে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদের যে যার কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। কান্ট্রিটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নামের যে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই ভেরিফাই নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো ভেরিফাই নামের অপশনে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদের I am not robot কিংবা আপনাদের ফেস ভেরিফাই করতে বলবে। তো আপনারা এখান থেকে স্টার্ট ভেরিফাই নামের অপশনে ক্লিক করে আপনারা ফেসটা ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই করে নেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার কাজটা শেষ, আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি আমার অ্যাকাউন্টে ঢুকে দেখাই।
আমি তো দেখতে পাচ্ছি।
তো আমি আমার অ্যাকাউন্টে ঢুকছি, দেখেন এখান থেকে কিন্তু তাদের যে কয়েনগুলো কিন্তু আমি আর্নিং করছি সেই কয়েনগুলো সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমি কতটা কয়েন এখান থেকে আর্নিং করছি, এখান থেকে কী আর্নিং করছি আমি দেখাবো এখন আপনাদেরকে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে TCA এই কয়েনটা কিন্তু 25টা কয়েন আর্নিং করছে। এখান থেকে দেখেন TCB coin earning করছে 121টা, এখান থেকে TCC coin earning করছে 133টা কয়েন কিন্তু আর্নিং হয়ে গেছে। এখান থেকে আপনারা কয়েনগুলো আর্নিং করেন, এখান থেকে আর্নিং করার সাথে সাথে কিন্তু আপনারা এখান থেকে যখনই তাদের মানে এই কয়েনটা এক্সচেঞ্জার লিস্টে আনবে তখনই কিন্তু এখান থেকে উইথড্রটা করে নিতে পারবেন। আর আবারও বলতেছি, আমার Telegram চ্যানেলে কিন্তু যেসব ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা হয় না সেই ভিডিওগুলো কিন্তু সেই অ্যাপসের মানে সম্পর্কে কিন্তু সেই অ্যাপ সম্পর্কে কিন্তু ভিডিও কিন্তু Telegram গ্রুপে দিয়ে দেওয়া হয়, তাই সবাই Telegram গ্রুপে জয়েন করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।